বিধায়ক তোফাজ্জল হোসেন কি এবার সরকারি ল্যান্ড সিন্ডিকেটের নাম লিখিয়েছেন? নির্মাণ কার্যে নিষেধাজ্ঞা সত্ত্বেও বাহুবলে কাজ সেরে প্লট বিক্রির ধান্দা। একচেটিয়া বক্সনগরে তোফাজ্জল রাজ। সংবাদ সূত্রে জানা যায়, সরকারি নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও বক্সনগরে একটি নদীর উপর অবৈধভাবে বাজার শেড নির্মাণের কাজ দ্রুত গতিতে চলছে। এলাকাবাসী এবং অভিজ্ঞ মহলের অভিযোগ, এই অবৈধ কাজের নেপথ্যে রয়েছে স্থানীয় বিধায়ক তোফাজ্জল হোসেন। যদিও তিনি প্রকাশ্যে দাবি করে আসছেন যে এই বিষয়ে তিনি কিছুই জানেন না। বাস্তবে অভিযোগ উঠেছে, বিধায়ক নিজ অর্থে এই নির্মাণ কাজ চালিয়ে পরে দোকান ভিটগুলো উচ্চ মূল্যে বিক্রির পরিকল্পনা করছেন। প্রথম দিকে বিষয়টিকে সরকারি প্রকল্প বলে প্রচার করা হলেও তদন্তের সংবাদ মাধ্যম জানতে পারে এটি সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে করা অবৈধ নির্মাণ। বিষয়টি প্রকাশ্যে এলে বক্সনগর পঞ্চায়েতের মাধ্যমে বিধায়ক তার আত্মীয় স্বজনদের নামে একটি রেজুলেশন করান। কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ তারিখে হওয়া এই রেজুলেশনে পঞ্চায়েত সচিব সঞ্জয় লস্কর এবং প্রধান বুলটি সরকার দেবের স্বাক্ষর রয়েছে। চারজন ব্যক্তি ময়নাল হোসেন, রুহুল আমিন, কাউসার আহমেদ এবং সৌরভ হোসেনের নামে কাজের অনুমোদন দেখানো হয়। সংবাদ মাধ্যমে বিষয়টি একাধিকবার প্রকাশিত হলে প্রশাসনের নজরে আসে। তদন্তের দায়িত্ব দেওয়া হয় ব্লক ও তহসিল স্তরের আধিকারিকদের। সমস্ত রিপোর্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা পড়ার পর মহকুমা শাসক রাজু দেব তিন দফায় নোটিশ জারি করেন। আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ, পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ এবং দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। শেষ নোটিশে দোসরা ফেব্রুয়ারির মধ্যে অবৈধ বাজার শেডে ভেঙে জায়গা পরিষ্কার করার নির্দেশ দেওয়া হয়, নচেত আইনগত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। তবে নোটিশ সত্ত্বেও নির্মাণকারীরা কাজের গতি আরও বাড়িয়েছে। অভিযোগ রয়েছে, দোকান বিক্রি করাই তাদের মূল উদ্দেশ্য। পরে জানা যায়, চার অভিযুক্ত ব্যক্তি সবাই বিধায়কের ঘনিষ্ঠ আত্মীয়, কেউ জ্যাঠতো ভাই, কেউ ভাতিজা, কেউ শ্বশুরবাড়ির আত্মীয়। এলাকাবাসীর দাবি, আত্মীয়দের নাম ব্যবহার করে বিধায়ক নিজেই এই অবৈধ কাজ পরিচালনা করছেন এবং নিজে এসে কাজ তদারকি করছেন। Bureau report, Tripura T V.